আমার নাম আবুল কালাম কি হয়েছে সরকারি গর পাওয়ার পরিপ্রেক্ষিতে তারা অনেক দিন ধরে আমার মানে ওই অশলি গালাগালি বাধ্য করে আমি কিছু মাতি না তারা বলতে তারা কার কথা মুখলেশ মিয়া এবং এই সালাম মিয়া ওই মুক্তুল হোসেন তারা বাড়ি কোন জায়গায় বাড়ি আমাদের একই গ্রাম একই ওয়ার্ড মোহনব এক নম্বর ওয়ার্ডই তো তারা আস্তে যাই উঠে আমার রাজমিস্ত্রির কাজ চালাইছে কাজ চালাকালীন তারা রাজমিস্ত্রিরও অনেক এই ইয়া ধমুক টমুক হুমকি টুমকি আছে যে কাজ কাজ করে বন্ধ রাখেন এই সেই করতে হবে তখন মানে বন্ধ রাখার কারণ কি কারণ কি ওই কাজ তারা তাদের জায়গা তারা জায়গার মধ্যে আমি ঘর করতাম না বসবাস করতাম না ঘর দুয়ার করতে পারতাম না জায়গা কি তারা তারা জায়গা বলতে তাদের যে কর্তা ওই কর্তাবিতে বাবার নামে ওই মালিকে যেই বাবা বাবার নামে দলিল দিতে পারছে না কিন্তু এই তাদের যত পর্ষের মধ্যে আলাদা ডাক নাম্বারে তিরিশ শতক দেওয়া গেছে ওই মূলে আমি ওই জায়গাতে বসবাস করতেছি এবং সরকারি আমাদের ব্লক মোহনবুখ ব্লকের যে ওই কাগজ মূলে আমার নামে টাকাটা ঘরের টাকা স্যাংশন করাতে প্রথম কিস্তি টাকা ঢুকাইছে আমি ওই মূলে আমি কাজ ধরছি কাজ ধরার যদি তারা আস্তে থাকে দলবদ্ধভাবে উঠছে আমার মিস্ত্রি হুম কি বাবা বাইতে করতে আসে আমারও বাবা বাইতে করতে আসে এরপরে আমি আগে গেছি আগে যাতে আমার উপরে আক্রমণ চালাইছি এবং আমার বয়স্ক একশো বছরের বয়স্ক মা আমার উপর আক্রমণ হয় দেখা মা আগে হতে মার উপরও আক্রমণ চালায় মুখলেশ মিয়া এবং মুকশ মিয়া সেলি মুক্ত হোসেন

এখন কি আপনি থানা মামলা করছেন থানায় আমি এন্ট্রি করছি এখন আপনি আমি চাইছি তাদের শাস্তি হোক যেহেতু আমার প্রায় সময় যায় তারা হুমকি দেয় আমার মার করব করবো ডেকে দিব বাড়িঘর গলায় দিব এই বিদায় আমি এতদিন কোনো মাথা বলি গো না আজকে নিরব হইয়া বাধ্য হইয়া আমি আজকে আরক্ষা দপ্তরে আমি সাহায্য নিতে বাধ্য হইছি